পাহাড়ি অঞ্চলে বা সমতল অঞ্চলে কাদা করার জন্য আর নয় দুশ্চিন্তা, এখন চলে এসেছে আপনাদের কাদা করার বস এসিআই স্মার্ট সিরিজের স্পেশাল মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এসিআই স্মার্ট সিরিজের স্পেশাল মিনি টিলারটি সব থেকে পারফেক্ট ভাবে আপনারা আপনাদের সমতল জমি বা পাহাড়ি অঞ্চলের জমিগুলো চাষ করতে পারবেন আমাদের এই মিনি টিলার দ্বারা। এমনকি বাসাই দিতে পারবেন, যেটা মই বলা হয়, মই দেওয়ার জন্য জমি সমতলের জন্য পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। আপনাদের শুকনা জমি, কাদা জমি চাষ দেওয়ার জন্য পারফেক্ট ভাবে আমাদের এই মিনি টিলারটি ব্যবহার হবে। আর এই মিনি টিলার কিভাবে চাষ দেবেন আমি আপনাদেরকে জানাই। এখানে প্লেট সিস্টেম দেখতে পাচ্ছেন যে প্লেটের মাধ্যমে কিন্তু আপনাদের জমির মাটিগুলো উল্টায় দেবে, যেটা আপনাদের ঘাসটা থাকে উপরে সেটা কিন্তু উল্টায় মাটির গভীরে নিয়ে দিয়ে দেবে এবং যেটা নিচের অংশ আছে সেটা কিন্তু উপরে চলে আসবে। এভাবে কিন্তু সহজে চাষ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা ফাল রয়েছে যে প্লেটের মাধ্যমে চাষ হবে এবং পিছনে একটা চাকা সিস্টেম রয়েছে, চাকার কাজও কিন্তু মাটিটা ভেঙে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন চাকাটাও কিন্তু মাটির গভীর থেকে গভীর অনুপাতে চলে যাবে, যার ক্ষেত্রে এটা একটু পাতলা করা হয়েছে যেন মাটির গভীরে চলে যায়। এছাড়াও রয়েছে চাকা, দেখতে পাচ্ছেন যে চাকাটা সামনে দুইটা চাকা রয়েছে বড় সাইজের। এই চাকা দুটো লোহার তৈরি করা হয়েছে। যখন আপনারা কাদা করেন, কাদাটাতে যত আপনাদের পাক খাবে ততই কিন্তু কাদাটা আরো সুন্দর হবে, সেভাবে কিন্তু লোহার চাকা দেওয়া হয়েছে সেই কথা চিন্তা ভাবনা করেই। আর এই মিনি টিলারটি ব্যবহার করতে হবে ইমি 10 ঘোড়া ইঞ্জিন দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 হর্সের ইঞ্জিন যদি আপনারা ব্যবহার করেন, ইঞ্জিনের সেট রয়েছে, ইঞ্জিনের মাধ্যমে কিন্তু ফিতার সাথে সংযোগ করে দিলে এটা ঘূর্ণায়মানভাবে ঘুরতে থাকলে কিন্তু চাষের জন্য ব্যবহার হবে। আর এই মিনি টিলারটি এটা কিন্তু একজনেই দাঁড়িয়ে চালিয়ে যে কোনো স্থানে নিয়ে যাওয়া আসা করতে পারবেন এবং চাষ দিতে পারবেন। সব থেকে সুবিধা যে সকল জমি রয়েছে পাহাড়ি অঞ্চলে বা উচ্চতর অঞ্চলে, যেখানে বড় ট্রাক্টর বা পাওয়ার টিলার গুলো যাওয়া সম্ভব নয়, সেখানে কিন্তু আমাদের এই মিনি টিলার গিয়ে চাষ দেওয়ার জন্য সব থেকে পারফেক্ট। যেখানে মাটিটা কামড়ে ধরে রাখে চাকাতে, আপনারা দেখতে পাচ্ছেন যে চাকা রয়েছে, এই চাকাটা কিন্তু মাটিটা কামড়ে ধরে রাখবে, যার মাধ্যমে আপনাদের পাহাড়ি অঞ্চলে গিয়ে চাষ দেওয়ার জন্য সব থেকে সুবিধাভাবে ব্যবহার হবে। আপনারা আমাদের এই এসএ মিনি টিলার গুলো কিভাবে পাবেন আমি জানিয়ে দিই। এগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই মিনি টিলারগুলো পেতে চান শুকনা অথবা কাদাই জমি চাষ করার জন্য, তিনারা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।